আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রত্যেকেরই একটা প্রবলেম আছে, সেটি হচ্ছে আমি যদি ধরেন দশটি লাইন খাতায় লিখি ইংলিশে, তার মধ্যে দেখা যায় নয়টা লাইন ভুল হয়, সাতটি লাইন ভুল হয় ইত্যাদি। অর্থাৎ মাথায় যে কথাটি আসে সেটা আমি ইংলিশে লিখতে গেলেই ভুল হয়, সঠিকভাবে লিখতে পারি না। এটার সমাধান কি, যেটাকে আমরা বলি Freehand Writing বা free writing. Free high free রাইটিংটা improvement করা মানে এটাকে ভালো করা সবারই প্রয়োজন। আমরা সঠিক কৌশল জানি না, যে কারণে আমরা এটাকে করতে পারছি না। এটার সহজ সঠিক ছোট্ট একটা কৌশল আছে যেটা আপনি কোনো মানুষের হেল্প ছাড়া করতে পারবেন। সেটি হচ্ছে আপনি প্রতিদিন মাত্র একটা পেজ, একটি পেজ অথবা কমপক্ষে পাঁচ লাইন, শুধুমাত্র আপনি পাঁচ লাইন করে প্রতিদিন যদি খাতায় লেখেন, আজকে যেটা জেনেছেন যেটা পড়েছেন সেটাই শুধুমাত্র পাঁচ লাইন করে প্রতিদিন লিখবেন। এক মাস পরে গিয়ে আপনি মিলাবেন যে আমি প্রথম দিন যে পাঁচ লাইন লিখেছিলাম সেটা আর আজকের দিনের, দেখবেন যে আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে, আপনার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। কিভাবে? শুধুমাত্র এই যে লেগে থেকে করছি সেটার জন্য। এবং ফ্রি হ্যান্ড রাইটিংটা ইমপ্রুভ করার এটা ছাড়া মানে এটা ছাড়া আর কোনো উপায় নেই। আপনাদের টিচারদের থেকে শুরু করে যত ভালো স্টুডেন্ট আছে বা অন্যান্য মানুষ আছে, দেখবেন যে সবাইকেই জিজ্ঞেস করলে বলবে যে আমরা রেগুলার হচ্ছে রাতে ঘুমানোর আগে এই কয় পাতা করে লিখতাম, যে কারণে আমার ইমপ্রুভমেন্ট হয়েছিল। সবার একই কথা। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরাও এটা জানি, বুঝি, লিখতে ইচ্ছা করে না, পড়তে ইচ্ছা করে না। আর লিখলাম ভালো, লেখাটা ভুল হলো কিনা এটা চেক করবো কিভাবে? মূল কথা, ভুল যদি আপনি নাও চেক করেন তারপরেও আপনার ইমপ্রুভমেন্ট হবেই, কারণ প্র্যাকটিস করলে অটোমেটিক্যালি হাত চালু হয়ে যায়, ইমপ্রুভমেন্ট হয়ে যায়। যেমন আপনি বাংলায় লিখতে গেলে আপনার মোটামুটি খুব একটা ভুল হয় না, বাংলা এমনিতেই লিখতে পারেন, কারণ এটা আমরা অভ্যস্ত, অনেক অনেক লিখেছি বাংলায়, অন্যান্য যে সাবজেক্টসের এক্সাম দিয়েছি সব জানি। তো আমাদের আপনাদের এই সমস্যাটা দূর করার জন্য আমাদের একটা কোর্স রয়েছে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কোর্স। সেটার ফি মাত্র ফোর ফিফটি টাকা। আর যারা অলরেডি আমাদের কোনো না কোনো কোর্সে ভর্তি আছে তাদের জন্য থ্রি ফিফটি টাকা। এই টাকাটায় আপনাকে আমি কি দিচ্ছি? এই টাকাটায় আপনাকে আমি দুই মাস একটি কোর্স করাবো, দুই মাসের। এবং এই দুই মাসের মধ্যে আপনার ফ্রি হ্যান্ড রাইটিং, আগে লিখতেন আপনার যদি একটা পেজ লিখলে দশটা ভুল হতো, দুই মাস পরে দেখবেন আপনার একটা পেজ লিখলে আপনার একটা ভুল হয় সর্বোচ্চ, বা কোনো ভুলই হয় না। অথবা আগে আমার পঞ্চাশটা ভুল হইতো, এখন দেখা যাবে আর দুইটা তিনটা ভুল হয়, এবং এটা গ্যারান্টেড, ঠিক আছে? কারণ কারণটা কি আমি কিভাবে পড়াবো সেটাও বলে দিচ্ছি। আমাদের কোর্সটাতে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কোর্সটা কীভাবে পড়ানো হয়, এটা আমাদের আগের একটা কোর্স, আমরা এর আগে যে স্টুডেন্টদেরকে পড়িয়েছিলাম সবার রিভিউ ভালো, সবাই ভালো করেছে এবং ইমপ্রুভমেন্ট হয়েছে। আপনার ভর্তি হওয়া মাত্রই, পেমেন্টটা করে আপনি ভর্তি হওয়া মাত্রই আপনাকে একটা ইজি মেসেঞ্জার গ্রুপে রাখা হবে। মেসেঞ্জার গ্রুপ কেন? এটাই সবসময় সবাই অ্যাক্টিভ থাকে, এবং রাতে আমরা রেগুলার সপ্তাহে তিন দিন বা চার দিন এরকম ফিক্সড করে ক্লাস নিব। সেই ক্লাসটা কেমন কেমন কতটুকু? পাঁচ থেকে দশ মিনিটের ক্লাস, একটা ভিডিও, দশ মিনিটের কম থাকে নর্মালি, ঠিক আছে? দশ মিনিটের কম ছোট্ট একটা ভিডিও। সেই ভিডিওতে কিভাবে একটা টপিক নিয়ে লিখতে হয় কৌশল সহ ছোট ছোট কিছু বেসিক গ্রামার রুলস। গ্রামার খুব একটা প্রয়োজন হয় না Freehand Writing এর জন্য বা স্পোকেন ইংলিশ কোনোটার ক্ষেত্রেই খুব একটা প্রয়োজন হয় না, একটু আধটু প্রয়োজন হয়, সেটা শিখিয়ে দিয়েছে এবং কিছু কৌশল কিভাবে লিখতে হয়। ঠিক আছে, স্বাধীনভাবে লেখার অনেক কৌশল আছে। ছোট ছোট কিভাবে লাইন লিখতে হয়, লাইন কিভাবে জয়েন করে করে বড় লাইন লিখতে হয়, কিভাবে কম ইংলিশ জানি কৌশলটা যেন ধরতে না পারে বইয়ের ভাষায় লিখতে হয়, এই টাইপের টেকনিক নিয়ে আমাদের প্রতিদিন একটা করে ক্লাস থাকবে। ক্লাস শেষে আপনাকে বলা হবে যে এই বিষয়টা যা বুঝলেন, আপনাকে নোটও দেওয়া হবে, সেই নোটে প্র্যাকটিস করার যে আমি কি লিখতে হবে সেটা আমি দিয়ে রাখবো। সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে আপনার একটি ডায়েরিতে বা খাতায়, অথবা আপনার যদি সামনে চলমান এক্সাম থাকে সেক্ষেত্রে আপনি যে বিষয়টা আপনার সামনে এক্সাম সেটা নিয়ে আপনি তো এখন পড়াশোনা করছেন বা আমাদের ক্লাস করে থাকলে সেটা করছেন। মূল কথা আপনার যেটা এক্সাম সামনে সেই টপিক থেকেই আপনি পাঁচটি লাইন লিখবেন, এটা আপনার হোমওয়ার্ক। আমরা সেই খাতাটি চেক করব, আপনাকে বলবো যে আপনার কোথায় কোথায় ভুল হচ্ছে বা কী প্রবলেম। এভাবে আমরা দুই মাস ক্লাস নিব, দুই মাস পরে দেখবেন যে আপনার Freehand Writing অনেক ভালো হয়ে গেছে। এটাই আমাদের কোর্স। ফ্রি ফি হচ্ছে মাত্র থ্রি ফিফটি টাকা। যারা আমাদের কোনো কোর্সে ভর্তি হননি অবশ্যই তাদের জন্য ফোর ফিফটি টাকা। ঠিক আছে, ভর্তি হতে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। আর যদি মনে করেন আমি কোর্স টোর্স করবো না, নিজে নিজে করবো, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কোনো একটা ভালো খাতা অথবা ডায়েরি কিনে নেবেন এবং রেগুলার, রেগুলার মানে সপ্তাহে পাঁচ দিন হতে পারে, সাত দিন হতে পারে, দশ দিন হতে পারে, ঠিক আছে। মূল কথা রেগুলার বলতে আপনি যদি ধরেন যে আমি সপ্তাহে পাঁচ দিন লিখবো, শুক্র শনি ছুটি, সমস্যা নেই, ওটাই রেগুলার। আপনাকে রেগুলার এক পৃষ্ঠা বা আধা পৃষ্ঠা বা পাঁচ লাইন দশ লাইন করে আপনাকে লিখতে হবে। পারলে নিজেই একটু চেক করেন বা বড় ভাইদেরকে চেক করে দেখান। দুই মাস কন্টিনিউ করেন বা এক মাস অন্তত কন্টিনিউ করেন। আর আমাদের কোর্সে ভর্তি হলে আমরা জোর করে আপনাকে দুই মাস কন্টিনিউ করাবো, এটা আমাদের কোর্স। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করতে হবে, আমাদের পেজে বা আইডিতে ইনবক্স করলেও হবে। আল্লাহ হাফিজ।